গ্রীষ্মের এই তীব্র গরমে যতই ভালো ভালো সুস্বাদু মন পছন্দ খাবার খাই না কেন, আসল তৃষ্ণা তো মেটে ঠান্ডা শীতল জলে, তাই না? Welcome back to the channel iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। মেয়ে স্কুল থেকে চলে এসেছে এবং আমরা আজকে ব্রেকফাস্ট করলাম। দেখলে ডিম টোস্ট বানিয়েছিলাম, সস দিয়ে খেয়েছি সবাই মিলে। এবং এখন মেয়েটার দাবি হচ্ছে ওই যে তরমুজটা এনেছিল ওর বাবা, ওই তরমুজটা দিয়ে ওকে জুস বানিয়ে দিতে হবে। তরমুজ পার্সোনালি আমার খুব একটা পছন্দ নয়, তরমুজের সেরকম আমার খুব একটা টেস্ট পাই না, আমার কেমন জলসা জলসা লাগে। তার জন্য আমার ঠাকুমা কী করতো, তরমুজ কেটে সেটার ওপর চিনি মাখিয়ে আর বিট নুন মাখিয়ে সেটাকে ফ্রিজে রেখে দিত, তারপরে সেটাকে আমরা খেতাম, মিষ্টি মিষ্টি লাগতো বলে। তো যাই হোক, চলো আজকে জুসটা বানিয়ে নিই। এই জুসারটা ভীষণ ভালো, একদম হ্যান্ডি, খুলে গোটা পরিষ্কার করা যায় আর খুব সহজেই যে কোনো প্রকার ফ্রুট থেকে জুস বানিয়ে দিতে পারে। ভীষণ সুন্দর, বাচ্চারাও করতে পারে। দেখছো তো আমার বাচ্চা নিজেই জুস বানিয়ে নিচ্ছে, এত সুন্দর। তো যাই হোক, আজকে ঠিক করেছি তরমুজের জুস খাবো এবং তোমাদের সাথে শেয়ার করব। এখন এত ভিডিও দেখছি চারিদিকে যে তরমুজ দিয়ে জুস বানাচ্ছে, তরমুজ বরফ দিয়ে, পুদিনা দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে জুস বানাচ্ছে এবং দেখতে এত ভালো লাগছে রেড কালারের জুসটা। তো আজকে ফাইনালি ভাবলাম জুস বানিয়ে খেয়ে তারপরেই নিস্তার নেবো। কথা বলতে বলতে হঠাৎ করে গলাটা ধরে গেল, শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা গরম মিশিয়ে ঠান্ডা লেগে গেছে। অত্যাধিক পরিমাণে ice cream, cold drinks, AC সমস্ত কিছু নেওয়ার ফলে আমার আর আমার মেয়ের দুজনেরই ঠান্ডা লেগে গেছে।
কারণ আমি আর আমার মেয়ের ধাত একদমই একই। আমরা খুব সহজে আমাদের ঠান্ডা লেগে যায়, খুব একটা ঠান্ডা নিতে পারি না, আবার খুব একটা গরমও নিতে পারি না। আর আমার হাজব্যান্ড মশাই প্রচুর পরিমাণে ঠান্ডা নেয়, মানে ওর চিল বেশি লাগে, তো সেই জন্যেই আমাদের একদম ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। যাই হোক, মোটামুটি এক গ্লাস জুস বেরিয়ে গেল দেখো একটা গোটা তরমুজে, আবার এখনও খানিকটা তরমুজ আছে। ও দারুণ লাগছে দেখতে, রেড কালারের এক গ্লাস, একদম দারুণ সুন্দর লাগছে। মানে রেড কালারটা দেখেই না মনে হয় খাই খাই। চলো এর মধ্যে একটু বিট নুন মেশালাম, বিট নুনটা দিতে হবে, বিট নুন না দিলে অতটা টেস্ট হয় না কো। যে কোনো প্রকার জুসে তোমার এই কটা ইনগ্রিডিয়েন্ট লাগবেই, বিট নুন আর তার সাথে একটু গোলমরিচ গুঁড়ো। চিনিটা অ্যাডিশনাল অ্যাড করতেও পারো, নাও করতে পারো, কারণ হচ্ছে চিনিটা মানে সুগারটা অ্যাড না করাই ভালো, বাচ্চা যেহেতু খাবে তার জন্য। চলো এবার টেস্ট করার পালা, মোটামুটি সব রেডি। খেয়ে আমার মেয়ের মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। আমার খেয়ে তো দেখো কী অবস্থা, হে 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 পিচ্ছিরি বলছি না, তরমুজ আমার কোনোদিনই ভালো লাগে না, জলসানো জলসানো। তো চিনিটা নিয়েই বসেছিলাম, চিনি অ্যাড করলাম আর মেয়েকে বললাম যা একটু লেবু নিয়ে আয়, লেবু অ্যাড করি, একটু টক টক হোক। আমার তো পার্সোনালি মৌসম্বির জুসটা ভীষণ ভাল লাগে, বেদানাটাও ভাল লাগে, বাট মৌসম্বিটা আমার ফেভারিট। আমি যখনই বাইরে যাই লস্যি টস্যি খাই না, মৌসম্বির জুস খাই। আর এই যে দেখো ওর যত বায়না এটা ওটা সেটা। আমরা ভাইজাগ গেছিলাম, ওখানে ওরকম পাইনাপেল জুস অর্ডার করেছে মেয়ে। আর মেয়ে যেহেতু পাইনাপেল জুস অর্ডার করেছে, ওর বাবাও আমাদের সবার জন্য পাইনাপেল জুস অর্ডার করেছে। আমি আর পাইনাপেল জুসটা সেই খেয়ে শেষ করতে পারছি না, ভালো লাগছিলো খেতে, বাট আমার পছন্দ নয়। আমার যেন মৌসম্বিটা ছাড়া অন্য কিছু চলে না। মৌসম্বি জুসটা দারুণ লাগে গো খেতে। যাই হোক চলো একটু লেবু অ্যাড করে দেখি কেমন লাগছে, যদি খাওয়া যায় ভালো, আর না হলে তো আসেই কর্তামশাই, ওই যে দেখতে পাচ্ছ দূরে দাঁড়িয়ে আছে, মানে আমাদের ঘরের গিনিপিগ হচ্ছে আমার কর্তামশাই, যেগুলো আমরা খাবো না সেগুলো কর্তামশাই খেয়ে নেয়, কোনো চিন্তা নেই। আমাদের বাপের বাড়িতেই দেখো আমার কর্তামশাই আছে, ও খেয়ে নেবে, চিন্তা নেই আমরা না খেতে পারলে। আমি বলছি যাক যাক ও খেয়ে নিক, আমরা খেতে পারছি না ছেড়ে দে। আমার বাপের বাড়িতে আমরা যেগুলো খেতে পারতাম না, আমি আমার ভাই আমার বাবা খেয়ে নিত, মা খেত না। তো আমার ঘরেও সেটা রিপিট টেলিকাস্ট হয় এখন। আমি আমার মেয়ে যেগুলো খেতে পারি না আমার বর খেয়ে নেয়, বা যেগুলো আমরা খাবো না ঠিক করি সেগুলো আমার বর খেয়ে নেয়, ও নষ্ট করবে না কোনো কিছু, বা ওকে দিলেও খেয়ে নেয়। ওর অ্যাকচুয়ালি কোনো কিছুতে নাক নেই, আমার বাবার যেমন কোনো কিছুতে নাক নেই, যা দেবে তাই খাবে, আমার বরেরও তাই, কোনো কিছুতে নাক নেই, যা দেবে তাই খাবে। তার জন্যই আমার সুবিধা, আমি সবসময় প্রতিদিন আমার নিজের পছন্দ মতোই রান্না করতে পারি, নিজের পছন্দ মতো সমস্ত কিছু করতে পারি। কারণ আমার বরের কোনো দিন নাক নেই, ও কোনো দিন বলবে না যে এটা খাবো না বা এটা দিলে কেন বা এটা রান্না করো, কোনো দিন মুখ ফুটে বলে না। বলে না বলেই আমার অনেক সুবিধা। যদি বলে দিত আজকে এটা করো ওটা করো সেটা করো, তাহলে কিন্তু আমার কাজ বেড়ে যেত।
আবার অনেক সময় উল্টোটাও হয়, আমি অনেক সময় ওকে বলি কি আজকে কি রান্না করবো একটু বলো, সেটাও বলবে না কিছুতেই, বলবে নিজের ইচ্ছা মতো করো। তো মাঝে মাঝে মনে হয় যে কেউ বলে দিক কী রান্না করবো, মাঝে মাঝে তো ভালো লাগে না, না যে কী রান্না করবো বা কী রান্না করবো না সেটা বোঝা ওঠা যায় না। যাই হোক চলো, গোটা ঘরের কাজ করেছি, কাজ করার পরে আমার এনার্জিটা প্রচুর লস হয়ে গেছে, নিজেকে অনেকটা ডাউন লাগছে আর প্রচণ্ড ঘাম বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘেমে নিয়ে একসাথে। আমাদের Durgapur এ তো বৃষ্টির চার আনা দেখা নেই, আর এত কষ্ট হচ্ছে কাজ করতে করতে কি বলবো। ঘরে কাজ করি বলে এটা নয় যে ফ্যানের তলায় বসে বসে কাজ করছি, রান্নাঘরে ফ্যানও নেই কিছু নেই। আর রান্নাঘরে যে রান্না শেষ করলাম, গ্যাস মুছলাম, এত কিছু কাজ করতে করতে না শরীরটা একটা লো হয়ে যায়। তো এনার্জিটাকে আবার বুস্ট করার জন্যে আমি যেটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা করার ফলে না আমার তুরন্ত এনার্জিটা ডবল বেড়ে যায়, ট্রাস্ট মি, সত্যি করে। তো আমি কলসি থেকে এক গ্লাস জল নিয়েছি, এর মধ্যে আমি 2 চামচ গ্লুকন-ডি মেশাবো। এই গ্লুকন-ডিটা ভীষণ শরীরকে এনার্জি দেয়। এই রোদে গরমে হঠাৎ কেউ বাইরে থেকে এলো, বাচ্চারা স্কুল থেকে এলো, বা দেখো কতটা গ্লুকন-ডি শেষ হয়ে গেছে খেয়ে খেয়ে, সেটাই বলছি, প্রচুর এনার্জি বাড়ায়। বা তুমি ধরো ঘরে কাজ করতে করতে তোমার হঠাৎ করে মনে হচ্ছে যে আর কাজ করতে পারছো না, শরীরটা আর চলছে না, এনার্জিটা লস হয়ে গেছে, তখন ঠান্ডা ঘরে গিয়ে বসবে, বসে এক গ্লাস ঠান্ডা জল নেবে, খুব ঠান্ডা না খেতে পারলে মিশিয়ে নেবে, তার সাথে 2 চামচ গ্লুকন-ডি গুলে এক গ্লাস গ্লুকন-ডি খেয়ে আর এক 5 মিনিট চুপ করে বসবে, তারপরে আবার কাজে লাগবে, দেখবে তোমার এনার্জিটা দ্বিগুণ বাড়বে, ট্রাস্ট মি। আমি এইভাবেই কাজ করি। আর এই গরমে এটা না করলে পারবো না কোনোভাবে, কারণ এই যে রান্নাঘরে এই যে রান্না করছি, কাজ করছি, এইসব করতে করতে এত ঘাম বেরোয়, এত কষ্ট হয়, আর তারপরে অনেক সময় না এনার্জিটা লস হয়ে যায়। তবে আমি আমার বাচ্চাকে স্কুলে কখনোই কিন্তু গ্লুকন-ডি করে দিই না, কারণ গ্লুকন-ডি একটা তোমার কেমিক্যাল বেস প্রোডাক্ট, তোমার ধরো বাজার থেকে কিনে আনছি, সেটা অনেকক্ষণ ধরে জলের মধ্যে গুলে করে রাখা এবং বাচ্চাকে দেওয়া আমার মনে হয় না ঠিক। তো আমি ওকে নুন চিনি দিয়ে শরবত করে দিই, সঙ্গে একটু লেবু দিয়ে দিই, যাতে টেস্টটা এনহ্যান্সড বাড়ে। তো নুন চিনি দিয়ে শরবত করে সেটা আমার বাচ্চাকে পাঠাই, কোনোদিন কিন্তু গ্লুকন-ডি করে পাঠাই না। গ্লুকন-ডিটা আমরা ঘরে খাই, ঘরে যখন ধরো রোদ থেকে এলো হাজবেন্ড মশাই, বা গরমে তেতে সন্ধ্যাবেলা ফিরলো, তারপরে তোমার বাচ্চাটা স্কুল থেকে ফিরলো, বা আমার এনার্জি লস হয়ে গেল, তখন খাই। আমি কিন্তু প্রায় দিনই বলতে পারো ঘরের কাজ করে, মানে ঘর ঝাঁট মোছা এই সমস্ত করার পর যখন একটু খুব শরীরটাকে উইক লাগে, তখন চান করতে যাওয়ার আগে গ্লুকন-ডি খেয়ে তারপরে চান করতে যাই, কারণ চান করতে গেলে আবার কাপড় টাপড় কাচতে হবে, তখন এনার্জিটা আবার বেড়ে যায়।
তো চলো এখন একটু স্কিন কেয়ার করে নিই। এই গরমের মধ্যে একটুখানি স্কিন কেয়ার না করলে মুখের মধ্যে র্যাশ বেরিয়ে যাবে, আর যারা বাইরে যায় তাদের তো মুখে ট্যান পড়েই। ওই যে পেস্ট আমি একটা বানিয়ে রেখেছিলাম সেটা আমার এখনও শেষ হয়নি, সেটাই আমি এখনও বার করে করে লাগাচ্ছি। তো এই কাঁচের বাটিতেই আমি পেস্ট বানিয়ে রাখি, কিচ্ছু না, এর মধ্যে দই দিই, কাঁচা হলুদ বাটা দিই, একটু বেসন দিই, একটু দুধের সর দিই আর একটু মধু দিই, বাস আর কিছু দিই না। সব কটাই ঘরের মধ্যে অ্যাভেলেবেল থাকে এবং সেটাকেই লাগাচ্ছি। আর ঠোঁটের মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে দুধের সর আর গোলাপ জল। দুধের সর আর গোলাপ জল মিশিয়ে ঠোঁটে দিলে সেটা কিন্তু ঠোঁটটা কিন্তু গোলাপি হয়ে যায়, ঠিক আছে? তো মুখটা এখন খুবই বাজে লাগছে, আমি সেটাই বলছিলাম, মুখটা এখন খুবই বাজে লাগছে দেখতে, ঠিক মানে কি বলবো, কি বিচ্ছিরি লাগছে, কিন্তু সেটা ধুয়ে দেওয়ার পর মুখটা দেখবে কত সুন্দর লাগবে। তো এই যে ঘরটার আমার মোছা হয়ে গেছে, এখন দু একটা কাপড় আছে সে কটা কেচে নেবো, নিয়ে তারপরে চান করতে যাব। আমি বলতে বলতে হঠাৎ করে আমার গলা ধরে যাচ্ছে ঠান্ডা লেগেছে বলে। যাই হোক, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে অনুরোধ রইল, ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক দিও এবং ভিডিওটাকে শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আর চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখোনি, ঝটাপট সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা মেসেজ পাঠিয়ে দেবে ইউটিউব, আর তুমি ঝটাপট ভিডিওটা দেখে নিতে পারবে। যারা অনেক সময় ওয়েট লসের জন্য অনেক কিছু করো, এক্সারসাইজ টেক্সারসাইজ করো, তারা এরকম আমার মতো করে হাতে কাপড় কাচবে। হাতে কাপড় কাচলে পেটে ভুঁড়িতে অনেকটা চাপ পড়ে এবং সেটাও একটা এক্সারসাইজের অঙ্গ, তাতে করে ভুঁড়িটাও কিন্তু অনেকটা কম হয়। কিছুই না, রেগুলার বেসিসে যেগুলো আমাদের রান্নাঘরে ইউজ হয় সেই কাপড়গুলো, বাচ্চা যেগুলো পরে আসছে সেটা, বা তুমি যেটা পরে আছো রেগুলার বেসিসে, এরকম দু একটা কাপড় চান করার আগে কাচা যেতেই পারে, তাই না? চলো কথা বলতে বলতে কাজগুলো আমার হয়ে গেল। এখন মুখটাকে ভালো করে ওয়াশ করে নেবো। মুখটাকে জল দিয়ে ভিজিয়ে এটাকে এরকম করে রাব করে নিই। এটা আমার স্ক্রাবেরও কাজ করে, শুকিয়ে যাওয়ার পরে একটু খটখটে হয়ে যায় তো সেটা স্ক্রাবের মতো মুখের মধ্যে কাজ করে। এবং এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিলাম, গলাটা আমার খালি আটকে যাচ্ছে।
ফাইনালি এবার আমি চান করে বেরিয়ে পড়বো। আর চলো আজকে কী কী রান্না করেছি দেখাই। এটা শুধু টমেটো আর সর্ষে দিয়ে একটা মাছ ঝাল করেছি, রুই মাছের ঝাল। এটা হচ্ছে পটল আলুর তরকারি, আর তার সাথে করেছি নিম বেগুন, আর আছে দই আর আমের চাটনি করেছি, আর ভাত। এই হচ্ছে আমাদের আজকে সিম্পল লাঞ্চের মেনু। টক দইটা একটু চিনি দিয়ে খেতে খুব ভীষণ ভাল লাগে, আর নিম বেগুনটা আমার বরের খুব ফেভারিট, আর পটল আলুর তরকারি আমার খুব ভাল লাগে গরমকালে খেতে। আর এই টমেটো দিয়ে মাছ ঝাল করেছি, এটা ভীষণ টেস্টি হয়। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে। টাটা।